ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত নন বিদ্যাজ্যোতি স্কুলের নবম এবং একাদশ শ্রেণীর পরীক্ষার ফলাফল আজ সারা ত্রিপুরা রাজ্যের স্কুলগুলিতে একই সঙ্গে ঘোষণা করা হয়েছে। তো আমার সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অবশ্যই জেনে গেছো তোমাদের ফলাফল আজ কি হয়েছে। হয়তোবা তোমরা অনেকেই আনন্দ করছো, কিন্তু তারই মাঝে কিছু কিছু আমার শিক্ষার্থী বন্ধুরা মন খারাপ করে বসে আছো। চিন্তার কোনো কারণ নেই, মনটা ভেঙে ফেলো না। তোমাদেরকে আবার ভালোভাবে পড়তে হবে এবং আরও এগিয়ে যেতে হবে। এতটা সহজে তোমরা দুর্বল হইও না। যারা তোমরা পাশ করেছো, সত্যি একটা আনন্দের। তোমরা দ্বাদশ শ্রেণীতে কেউ বা দশম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছো, তো তোমরা ভালোভাবে পড়াশোনা করবে। তোমরা নেক্সট টাইম মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য কিন্তু এখন থেকেই শুরু করতে হবে। আর তার সঙ্গে বলে রাখি, যারা তোমরা ফেল করেছো, অর্থাৎ উত্তীর্ণ হতে পারোনি, তাদের মধ্যে কিন্তু বছর বাছাও রয়েছে। তো তোমাদেরকে আমি বলে রাখি, বছর বাঁচাও সিস্টেমটা কি। তোমাদের সর্বমোট পাশ করতে লাগে 165 নম্বর, অর্থাৎ পাঁচটা সাবজেক্টের 33 করে 165 নম্বর। তো বছর বাঁচাও পরীক্ষার আওতায় তারাই আসবে যারা সর্বমোট 150 নম্বর পেয়েছে, অর্থাৎ 150। তো প্রতিটি সাবজেক্টে কিন্তু 33 করে পেতে হয়। যদি কোনো একটি সাবজেক্ট বা দুটি সাবজেক্ট 33-এর নিচে পাও এবং সর্বমোট 150 নম্বরের মধ্যে থাকে, তাহলে তোমরা বছর বাঁচাও আওতার মধ্যে পড়বে। অর্থাৎ তোমাদের আবার 2 মাস কি 1.5 মাসের মধ্যে একটা পরীক্ষা দেওয়ার সুযোগ রয়েছে এবং এই পরীক্ষার মাধ্যমে তোমরা কিন্তু অবশ্যই পাশ করে তোমরা দশম শ্রেণীতে কিংবা দ্বাদশ শ্রেণীতে উত্তীর্ণ হতে পারো। তো তোমাদের জন্য অফুরন্ত সুযোগ রয়েছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো যে বছর বাঁচাও আওতায় কারা পড়বে। তো তিনটি সাবজেক্ট হলে হবে না, শুধুমাত্র দুইটি সাবজেক্ট, তো তারাই বছর বাঁচাও আওতার মধ্যে পড়বে। তো তোমরা ভালো করে পড়বে, তোমরা পাশ করবে অবশ্যই। মনে সাহস রাখো, দৃঢ় বিশ্বাস রাখো, এই আশা নিয়ে তোমরা আরও এগিয়ে যাবে এবং তোমাদের সফলতা একদিন আসবেই। তো TBC My Study তোমাদের সফলতা সব সময় কামনা করে, তোমরা আরও এগিয়ে যাও। আর যারা তোমরা বছর বাঁচাও পরীক্ষার আওতার মধ্যে পড়েছো, তো তোমাদের পরীক্ষা কবে নেওয়া হবে, পরীক্ষার রুটিন কবে দেওয়া হবে, হ্যাঁ, কিভাবে কখন হবে, সমস্ত খবরাখবর তোমরা এই চ্যানেলে পেয়ে যাবে। আর তোমাদের প্রশ্নপত্র পূর্বের মতোই হবে, সেন্ট্রালাইজ কোয়েশ্চেন। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। তো তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, মনে বিশ্বাস রেখে আরও এগিয়ে যাও, এই আশায় রাখবো। Always by the side of the students. Thank you. Jai Hind, Jai Bharat. Jai Hind, Jai Bharat. All the best.
Yeah.